দর্শক আসসালামু আলাইকুম, আমি এখন আছি ইমামগঞ্জ বাজারে। এই যে সোনালী ব্যাংকের সামনে, এটা হচ্ছে ইমামগঞ্জ বাজার, এটা হচ্ছে ইমামগঞ্জ পরিষদ। এই যে হচ্ছে দোকানপাট, এই যে দোকানপাট, এটা হচ্ছে ইমামগঞ্জ বাজার, এটা হচ্ছে মুন্সিগঞ্জ সিরাজদিখান ইমামগঞ্জ বাজার লগ্নে। এইখান থেকে যাওয়া কাঁচা রাস্তার সামনে একটি চৌষট্টি শতাংশ জায়গা বেচা বেচা কিনা হবে। ইমামগঞ্জ বাজার, পুরাটাই ইমামগঞ্জ বাজার, এটা পুরাটাই ইমামগঞ্জ বাজার। এটা হচ্ছে মুন্সিগঞ্জ সিরাজদিখান থানা ইমামগঞ্জ বাজার। এটা হচ্ছে বাবুবাজার পোস্তগোলা হইতে নিমতলা, নিমতলাতে ইমামগঞ্জ। অপূর্ব সুন্দর একটা বাজার, সৌন্দর্য একটা পরিবেশ, নীরব শান্ত। এই যে সামনে পাঁচ নং বাসের ইউনিয়ন পরিষদ, সুন্দর একটা এরিয়া, সুন্দর পজিশনের একটি আপনাদের কাঁচা রুটের এই বাজারের লগ্নে একটি জায়গা দেখাবো। মাঠ একটা, এখানে থেকে ওই যে আমি আপনার কাঁচা রাস্তা দিয়ে জায়গাটি দেখাই দিব, সাতষট্টি শতাংশ। দর্শক, এই যে কাঁচা রাস্তা দিয়া, এই যে রাস্তাটা হচ্ছে, এই রাস্তা দিয়ে আমি প্রবেশ করতেছি। এই রাস্তার লগ্নে সামনে দুশো গজ দূরেই এই জায়গাটি, জায়গাটি আপনাদেরকে মোবাইলের মাধ্যমে দেখাই দিচ্ছি। প্রিয় দর্শক, এই যে একটা নব মসজিদ, মসজিদের সামনে এই যে একটা পুষ্করিণী আছে, এই যে বাড়ি ঘর আছে, কারেন্টের খুঁটি আছে, এখানে কারেন্টের খুঁটি আছে। এই যে হচ্ছে মসজিদটা, মসজিদের সামনেই, মসজিদের সামনে এই যে হচ্ছে জায়গাটা, আহ সাতষট্টি শতাংশ জায়গা, একের মুখ হয়তো দুইশো ফিটের মতো আছে, মুখটা হচ্ছে দুইশো ফিটের লাহানি। এই যে জায়গাটা সরজমিনে সাতষট্টি শতাংশ জায়গা বিক্রি হবে। এটার রেট হচ্ছে এক শতাংশ দুই লাখ বিশ করে, এক এক শতাংশ হচ্ছে দুই লাখ বিশ করে, প্রতি শতাংশ হচ্ছে দুই লাখ বিশ করে। আশেপাশে বাড়ি ঘর আছে, একটা সুন্দর খামার বাড়ি এবং ফ্যাক্টরি, মেল ফ্যাক্টরি করার আর বাংলা বাড়ি, যে কোনো জিনিসই এই জায়গাটার মধ্যে করতে পারবেন। এর সাইডে দুইটা রাস্তায় পেয়েছে, সাতষট্টি শতাংশ জায়গা বিক্রি হবে। এই যে হচ্ছে মসজিদ, মসজিদের লগ্নে এই জায়গাটা। তো জামাল পেজ শেয়ার করুন। এবং এই জায়গাটা হচ্ছে এই যে ভালো পজিশনের জায়গা একটা, সাতষট্টি শতাংশ জায়গা। এখানে মেল ফ্যাক্টরি এবং সবকিছুই আপনি করতে পারবেন, খামার বাড়ি এবং নিজের বাড়ি, বাগান বাড়ি, সবকিছুই আপনি করতে পারবেন। জায়গাটা হচ্ছে মোট সাতষট্টি শতাংশ, দুই সাইড দিয়ে রাস্তা পাইছে জায়গাটা, হালতটা। আর রাস্তাটা আছে মোট পনেরো ফিটের রাস্তা, সৌন্দর্য একটা রাস্তা আছে। এই যে হচ্ছে কাঁচা রাস্তাটা, এই যে হচ্ছে আসার রাস্তা, এই যে রাস্তাটা, এই যে জায়গাটা, সরজমিনের জায়গাটা হচ্ছে এই যে এটা। তো জামাল পেজ শেয়ার করুন এবং সাবস্ক্রাইব করুন, পাশে থাকুন, ভালো থাকুন। এই নিয়ে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।